এই যে মসজিদ, আল্লাহ পাক আনাইছে, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। পাশে নদী, যে মানুষ আসতেছে, আল্লাহ পাক আনাইছে, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো মসজিদ আল্লাহ পাক,
তো নিচে মোটামুটি দেখলাম। ছবি দিলে চলে যাবো।
আল্লাহর ঘরে বাতাস ভালোই লাগবে।
এ পর্যন্ত ওঠে সবাই বেশি না ডাইরেক্ট উঠে।
কি কিরকম দেখা যায়?
আল্লাহ পাক সেটা আমরা আসছি, এই দেখেন আপনাদের দেখাইতেছি গম্বুজ, তার উপরে ওড়া যায়, অনেক দূর পর্যন্ত ওড়া যায়, বুঝতে পারছেন? সবই আল্লাহর লীলা খেলা। ওই মাথা পর্যন্ত ওঠা যায়, ওই দেখেন ওই যে মানুষ উঠে রয়েছে মাথায়, দেখছেন? মাথা পর্যন্ত ওঠা যায়, কোনো ব্যাপার না। হুম, সে উঠতে পারবে। আল্লাহর ঘর মসজিদ, আমরা সবাই দেখতে আসছি গোপালপুর। আপনারাও আসবেন, আসলে ভালো লাগবে। পাশে একটা ভবন আছে, সে ভবন থেকে আবার সামনে একটা ভবন আছে, আপনারা দেখার জন্য সেই সুন্দর একটা জায়গা। আপনি ফ্যামিলি নিয়ে আসবেন, হ্যাঁ সেই সুন্দর একটা জায়গা। পাশে কবরস্থান, গুরুস্থান আছে, সবই আছে। আচ্ছা, ভালো লাগলে দেখেন, আসেন ফ্যামিলি নিয়ে। না আর বেশি উপরে বসে দিয়েছি না, ওই যে উপরে তো নামতেছে দেখেন, ওই এখানেও আছে, আমি যেখানে আছি এটা তো আছে, এটার উপরে আছে, উপরে উঠছে দুই ভাই, সে দেখতেছে কত কেমন দেখা যায় উপরে থেকে।
আমি আর বেশি উপরে চাচ্ছি না, কেন নামাজের সময় হয়ে যাচ্ছে। আইসেন আপনারা, ভালো লাগে।